ঘরে বসে শুয়ে শুয়ে projector দিয়ে খেলা দেখবেন, টিভি দেখবেন, মুভি দেখবেন।
শুয়ে শুয়ে projector দিয়ে খেলা দেখবেন, তারপর মুভি দেখবেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের কোচিং সেন্টার থেকে শুরু করে ক্লাস ক্লাস সবকিছু আপনারা projector দিয়ে করতে পারবেন বড় পর্দায়।
ঠিক
যে অ্যান্ড্রয়েড projector মোটামুটি বাংলাদেশে অনেক চাহিদা আর কি। আমরা এবার চায়না থেকে মোটামুটি ভিজিট করে এমন একটা অ্যান্ড্রয়েড projector নিয়ে আসছি, যেমন এই অ্যান্ড্রয়েড projector টি মোটামুটি বাংলাদেশে অনেকেই মানে আমাদের কাছে কোয়ারি করে আর কি।
দেখতেও তো অনেক সুন্দর।
দেখতে অনেক সুন্দর এবং এটা স্বল্প বাজেটের জন্য, মানে অনেকে স্বল্প বাজেটের জন্য এই projector টি পান, মাত্র খুব সুন্দর, মানে এভাবে হাতে ক্যারি করতে পারবেন।
দেখেন এটা কিন্তু
যারা অনেকে দেখা যায় যে কি মানে ট্রাভেল করে বিয়া করে কেউ বুঝ মানে মানে এটা মানে projector টা দেখতেও অনেক সুন্দর আর কি।
ট্রাভেল করে অনেক,
এটার মডেলটা হচ্ছে E three fifty, E three fifty R D eight zero two মডেলের। এটার মধ্যেও আপনি ল্যাপটপ দিয়ে চালাইতে পারবেন, ডিশের লাইন দিয়ে চালাইতে পারবেন, এটা কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন। এটা আপনার আশি থেকে একশো ইঞ্চ পর্যন্ত আপনি দেখতে পারবেন আর কি।
দেখতে পারবেন।
সিএল লাক্স কিন্তু বাংলাদেশে মানে অনেক পরিচিত একটি ব্র্যান্ড। হ্যাঁ, সিএল লাক্সের কিন্তু অনেকগুলো মডেলের projector হয়, আমাদের কাছে মোটামুটি কয়েকটা মডেলের projector আছে। আমরা সবগুলো সম্বন্ধে একটি ধারণা দেবো। সিএল লাক্সের এটা হচ্ছে সিএল লাক্সের সি এইট মডেল। অনেক বাসায় দেখা যায় বাবা মার ফোনটা নিয়ে দেখা যায় বাচ্চারা খেলতে থাকে আর কি, যেটা বাচ্চারা মানে বাবা মা ফোন দিতে চায় না আর কি। তা তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু এবার projector এর মধ্যে গেমিং projector নিয়ে আসছি।
গেমিং projector এই প্রথম নিয়ে আসছে পিসি লিংক কিন্তু।
যে দেখেন এগুলো হচ্ছে এই যে গেমিং projector, এখানে দুই ভাই, জি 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 ভাই বোন ভাই বোনেরা চাইলে আপনার দেখা যায় দুই ভাই বোন মিলে খেলতে পারবে, ঠিক আছে, প্লাস বন্ধু বান্ধব দিয়ে খেলতে পারবে। যে একটা projector দিয়ে দেখা যায় আপনার মানে লেখাপড়ার কাজেও কিন্তু ইউজ করতে পারবে। বড় স্ক্রিনে সে যে কোনো মনে করেন যে তার লেখাপড়ার কাজে সে ইউজ করতে পারবে, ল্যাপটপ দিয়ে মোবাইল দিয়ে মানে এই projector গুলো ইউজ করতে পারবে, পাশাপাশি সে গেমের সুবিধাটা নিতে পারবে আর কি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি পিসি লিংক শপে, আর আমাদের সাথে আছে আব্দুর রউফ সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে একান্ন New Elephant Road, Alpona Plaza, তৃতীয় তলা তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক।
আচ্ছা
আমি অ্যাড্রেসটা যদি আরো সহজভাবে বলে দিই আর কি, আপনার বাংলাদেশের যে কোনো জায়গার থেকে যদি আসেন সেক্ষেত্রে আপনাকে প্রথমে সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্স ওভারব্রিজের এখানে আসতে হবে। ওভারব্রিজের পাশেই যে কাউরে জিজ্ঞাসা করলে আলপনা প্লাজা আপনাকে দেখাই দেবে। আলপনা প্লাজা তৃতীয় তলা তিনশো নয় নম্বর পিসি লিঙ্ক শপটি হচ্ছে আমাদের।
আচ্ছা, আপনারা তো কম্পিউটার অ্যাক্সেসরিজ, গ্যাজেট বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন,
হ্যাঁ, আমরা কম্পিউটার অ্যাক্সেসরিজ, তারপরে আপনার ক্যামেরা, তারপর বিভিন্ন গ্যাজেট, projector নিয়ে কাজ করি, সিসি ক্যামেরা থেকে শুরু করে অনেকগুলো আইটেম নিয়ে কাজ করি।
সিসি ক্যামেরা থেকে শুরু করে অনেক ধরনের আইটেম। আচ্ছা, আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন আমাদের দর্শক?
আজকের ভিডিওতে আমরা projector নিয়ে আলোচনা করবো আর কি। projector নিয়ে,
projector বর্তমান সময়ে অনেক অনেক বেশি চাহিদা আছে projector এর।
হ্যাঁ, বর্তমান সময় অনেক অনেক বেশি চাহিদা এবং বিভিন্ন সময় মানে অনেক projector টা আসলে এমন একটা জিনিস যে আমাদের অনেকের একটা স্বপ্ন থাকে আসলে, ঠিক আছে।
আচ্ছা,
কারণ আগে একটা projector এর মানে মূল্য এত ছিল যে আমরা ইচ্ছা থাকলেও আমরা ইয়ে করতে পারিনি, ছোটবেলায় আমরা কিনতে পারিনি।
কিনতে পারা যায়
দেখা যায় ছোটবেলায় একটা projector কোন আমরা দেখছি যে projector অনেক সময় মানে বিভিন্ন মাঠের মধ্যে দেখার জন্য আমরা অনেক মানে খেলা ফুটবল, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি জি কিন্তু এখন আমরা অনেক সস্তায় আপনাদেরকে হাত সস্তায় আপনার
খেলা দেখতাম আমরা, ফুটবল ম্যাচ দেখছি কিন্তু আর্জেন্টিনা ব্রাজিলের বিভিন্ন ম্যাচ কিন্তু আমরা দেখছি, বিশ্বকাপ খেলা দেখছি। মানে একদম ঘরে বসে শুয়ে শুয়ে projector দিয়ে খেলা দেখবেন, টিভি দেখবেন, মুভি দেখবেন।
শুয়ে শুয়ে projector দিয়ে খেলা দেখবেন, তারপর মুভি দেখবেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের কোচিং সেন্টার থেকে শুরু করে ক্লাস ক্লাস সব কিছু আপনারা projector দিয়ে করতে পারবেন বড় পর্দায়।
ঠিক আছে, তাহলে কত থেকে শুরু আপনার?
আচ্ছা, আমাদের এখানে মোটামুটি চার হাজার টাকা থেকে শুরু, চার হাজার টাকা থেকে।
মাত্র চার হাজার টাকা।
তবে আজকের জন্য একটা অফার থাক, মানে মানে একটা প্রোডাক্টের মানে একটা ভালো একটা প্রোডাক্ট থাকবে, যেটা অ্যান্ড্রয়েড স্মার্ট একটা projector থাকবে, খুব স্বল্প মূল্যে আমরা দেখবো আর কি।
জি জি, আচ্ছা ঠিক আছে,
মানে projector তো অনেক ধরনেরই থাকবে, তার মধ্যে স্বল্প বাজেটের মধ্যে একটা অ্যান্ড্রয়েড projector থাকবে আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে আমরা শুরু করব যে projector একদম কম বাজেটের যে projector টি দেখাবো, জি জি ছোট্ট মিনি সাইজের, মানে এটা পোর্টেবল মানে বলা যায় আর কি, ইয়া করে না, এটা ক্যারি করতে খুব সহজে আর কি।
ছোট্ট মিনি সাইজের না? বাহ, খুব সুন্দর। আচ্ছা, ক্যারি করতে পারবেন যে কোনো প্লেস।
এটা হচ্ছে ওয়াইজি থ্রি হান্ড্রেড মডেলের projector টি, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
এটা যারা কম বাজেটে ষাট ইঞ্চ থেকে ষাট ইঞ্চ পর্যন্ত দেখতে পারবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মানে পর্দায় এটাতে আপনার ল্যাপটপ, কম্পিউটার, মেমোরি কার্ড দিয়ে চালাইতে পারবে আর কি, ঠিক আছে। এটার প্রাইস চার হাজার চার হাজার টাকা। এরপরে আমরা যে projector টি দেখাবো এটা হচ্ছে R D eight zero eight zero two মডেলের, আর ডি এইট জিরো টু মডেলের। এটার মধ্যেও আপনি ল্যাপটপ দিয়ে চালাইতে পারবেন, ডিশের লাইন দিয়ে চালাইতে পারবেন, এটা কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার আশি থেকে একশো ইঞ্চ পর্যন্ত আপনি দেখতে পারবেন আর কি।
দেখতে পারবেন।
এটার প্রাইস, এটা হচ্ছে H D, full H D, full আপনার এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
রেজুলেশন কেমন হবে? Full H D quality. চার হাজার পাঁচশো টাকা
প্রত্যেকটা projector এই কিন্তু একটা মানে ল্যাম্প পাওয়ার থাকে এবং লুমেন্স থাকে আর কি। এটা হচ্ছে আটশো লুমেন্সের এবং পঞ্চাশ হাজার ঘন্টার একটা মানে ল্যাম্প পাওয়ার, হ্যাঁ লুমেন্স আটশো লুমেন্স এবং পঞ্চাশ হাজার ঘন্টা হচ্ছে ল্যাম্প পাওয়ার।
লুমেন্স থাকবে। ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা কিছু অ্যান্ড্রয়েড projector দেখাবো আর কি। অ্যান্ড্রয়েড প্রজেক্ট, যে অ্যান্ড্রয়েড projector গুলো মোটামুটি বাংলাদেশে অনেক চাহিদা আর কি। আমরা এবার চায়না থেকে মোটামুটি ভিজিট করে এমন একটা অ্যান্ড্রয়েড projector নিয়ে আসছি, যেমন এই অ্যান্ড্রয়েড projector টি মোটামুটি বাংলাদেশে অনেকেই মানে আমাদের কাছে কোয়ারি করে আর কি, দেখতে অনেক সুন্দর এবং এটা স্বল্প বাজেটের জন্য, মানে অনেকে স্বল্প বাজেটের জন্য এই projector টি পান মাত্র, হ্যাঁ মানে অ্যান্ড্রয়েড ওয়াইফাই দিয়ে আপনি ইউটিউব থেকে শুরু করে মানে সবকিছু দেখতে পারবেন আর কি, ঠিক আছে।
দেখতেও তো অনেক সুন্দর, মানে অ্যান্ড্রয়েড ভার্সন, মোবাইল দিয়ে কন্ট্রোলিং সবকিছু হবে। ঠিক আছে,
আর একটা এটা হচ্ছে মাত্র মানে ছয় হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, এটা ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা।
এটা হচ্ছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড মডেলের, এইচ ওয়াই থ্রি একশো থেকে একশো বিশ ইঞ্চ পর্যন্ত দেখতে পারবেন, স্মার্ট অ্যান্ড্রয়েড projector আর কি। হ্যাঁ, এবং অ্যাপস দিয়ে আপনার টিভিও দেখতে পারবেন আর কি, টিভিও দেখতে পারবেন।
টিভিও দেখতে পারবেন।
মানে আপনি একটি projector কিনলে আপনার টিভির কাজ হবে, প্লাস আপনার ইউটিউব থেকে শুরু করে সবকিছু দেখতে পারবেন, কোচিং সেন্টার বা বড় পর্দায় আপনার খেলা দেখতে পারবেন, সবকিছু উপভোগ করতে পারবেন, অনলাইন ক্লাসও করতে পারবেন আর কি।
অনলাইন ক্লাসও করতে পারবেন।
এটা মাত্র ছয় হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এ এটা আমরা ঢাকার সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এগুলো ঢাকার বাইরে আপনারা পাঠান?
সেক্ষেত্রে আমাদের বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই প্রোডাক্ট পৌঁছে যাবে আর কি। আচ্ছা, এরপরে অ্যান্ড্রয়েড projector এর মধ্যে আরেকটি, এটা হচ্ছে এটারই আরেকটা upgrade model, H Y three hundred twenty মডেলের, H Y three hundred twenty মডেলের।
আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে আমার সাড়ে নয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
সাড়ে নয়
এটা প্রায় মানে দেড়শো ইঞ্চ পর্যন্ত আপনারা দেখতে পারবেন আর কি, ক্লিয়ার। এটাও কিন্তু অ্যান্ড্রয়েড স্মার্ট আপনার projector আর কি।
projector. আচ্ছা আচ্ছা, এরকম একটা projector নিলে সাথে আর কি কি প্রয়োজন হয়?
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাথে কিছুই প্রয়োজন হবে না। আপনি বাসায় যদি ওয়াইফাই থাকে সেক্ষেত্রে আপনি অনায়াসে মনে করেন ওয়াইফাই দিয়ে সবকিছু মনে করেন হ্যাঁ ওয়ালে শো করতে পারবে।
মানে ওয়ালের মধ্যেও শো করতে পারবে?
আর আমাদের কাছে স্ক্রিন পেয়ে যাবেন আর কি projector.
আচ্ছা, আপনাদের কাছে কি বোর্ড আছে? স্ক্রিন বোর্ডটা? হ্যাঁ।
জি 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 আমাদের কাছে এই ধরনের projector স্ক্রিন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এগুলা কিন্তু ইয়া করা আছে, কিন্তু এটা বড় বড় করে বড় হবে আর কি।
বড় হবে।
এটা বিভিন্ন সাইজের projector মানে projector স্ক্রিন আমাদের কাছে পাবেন এগুলো।
স্ক্রিন বোর্ড যেগুলো আছে এগুলো পাচ্ছেন ওনাদের কাছে।
জি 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 হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যার যত ইঞ্চ মানে পর্দা দরকার আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে পর্দা দিয়ে দেবো আর কি।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে অ্যান্ড্রয়েডের মধ্যে আমরা আরেকটি projector দেখাবো। এটা হচ্ছে পি থার্টি, পি থার্টি এই মডেলটার নাম হচ্ছে পি থার্টি।
জি,
এটার প্রায় প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা। এটাও কিন্তু অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড projector, এটাও হ্যাঁ সব কিছু দেখা যাবে আর কি।
সাড়ে আট। জি, ইউটিউব সবকিছু দেখতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা। এটাও প্রায় দেড়শো ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন।
দেড়শো ইঞ্চি পর্যন্ত
আরেক এরপর আমরা আরেকটি projector দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, মানে এভাবে হাতে ক্যারি করতে পারবেন।
বাহ,
যারা অনেকে দেখা যায় যে কি মানে ট্রাভেল করে বিয়ে করে কেউ বুঝ মানে মানে এটা মানে projector টা দেখতেও অনেক সুন্দর আর কি।
ট্রাভেল করে অনেকে আছে। জি জি,
এটার মডেলটা হচ্ছে E three fifty, E three fifty. যাদের একটু বাজেট বেশি তাদের কথা চিন্তা করবো করে আমাদের এই প্রজেক্টে। এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
এটা লুমেন্স হচ্ছে আমাদের প্রায় আপনার এনএসআই লুমেন্স, দেড়শো এনএসআই লুমেন্স আছে এটার মধ্যে। হ্যাঁ, এটা একদম ক্লিয়ার দেখতে পারবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এভাবে অ্যান্ড্রয়েড projector ছাড়াও আমরা আরেকটা projector দেখাবো। এটা হচ্ছে সিএল লাক্স। সিএল লাক্স কিন্তু বাংলাদেশে মানে অনেক পরিচিত একটি ব্র্যান্ড। হ্যাঁ, সিএল লাক্সের কিন্তু অনেকগুলো মডেলের projector হয়। আমাদের কাছে মোটামুটি কয়েকটা মডেলের projector আছে। আমরা সবগুলো সম্বন্ধে একটি ধারণা দেবো। সিএল লাক্সের এটা হচ্ছে সিএল লাক্সের সি এইট মডেল, সিএল লাক্সের সি এইট।
জি,
এটার হচ্ছে আঠারোশো লুমেন্সের একটি projector এবং এটা ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা আর কি। আর এটা প্রায় একশো বিশ তিরিশ ইঞ্চি পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি। এটার মধ্যে আপনার দেখা যায় এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, প্রায় ডিশের লাইনের পোর্ট আছে এবং বিল্ট ইন স্পিকার আছে। আর প্রত্যেকটা projector এর সাথে কিন্তু রিমোট থাকে থাকবে এবং পাওয়ার কেবল থাকবে।
রিমোট থাকবে।
আমরা ভিডিও সুবিধার্থে আমরা সবগুলো projector ওপেন করে রাখছি, এভাবে প্রত্যেকটা মানে বক্স হিসেবে থাকে আর কি।
আচ্ছা, এরকম ইনটেক বক্সে পাবেন আপনারা।
বক্সের হ্যাঁ ইনটেক বক্সে আপনারা পেয়ে যাবেন আর কি।
ঠিক,
আচ্ছা, এটার প্রাইস হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আর
আচ্ছা, একটা বিষয় বলেন তো, লুমেন্সের উপরে কি রেজুলেশনটা নির্ভর করে মূলত?
হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা আপনি বলছেন, projector এর লুমেন যত বেশি হবে তত ক্লিয়ার ঝকঝকে আপনি দেখ ক্লিয়ার থাকবে, একদম ক্লিয়ার থাকবে projector, হ্যাঁ স্মুথলি দেখতে পারবেন আর কি।
ক্লিয়ার থাকবে আর কি, রেজুলেশনটা অনেক ক্লিয়ার থাকবে, একদম স্মুথলি দেখতে পারবে।
তো এটা হচ্ছে আপনার আঠারোশো লুমেন্সের একটি projector.
আঠারোশো
এরপরে আমরা যে projector এটা সিএল লাক্স ব্র্যান্ডের সিএল লাক্সের C eleven model, C eleven model. এটার লুমেন্স পাওয়ার হচ্ছে ছাব্বিশশো লুমেন্সের একটি প্রজেক্ট, ছাব্বিশশো লুমেন্সের একটা প্রজেক্ট, হ্যাঁ অনেক বেশি।
ছাব্বিশশো লুমেন্স, অনেক বেশি।
এটা আপনার দেড়শো ইঞ্চ পর্যন্ত আপনি দেখতে পারবেন আর কি।
ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার।
এটার এটাও কিন্তু আপনার মোবাইল দিয়ে মিররিং করতে পারবেন আর কি। আপনারা সরাসরি তো মানে দেখতে পারবেনই, ল্যাপটপ ট্যাপটপ কম্পিউটার এবং ইয়ে দিয়ে দেখতে পারবেন, পাশাপাশি আপনার মোবাইল দিয়েও আপনি মিররিং করে মোবাইলের ডিসপ্লেটা পাস করে যা কিছু দেখতে পারবেন। এটার প্রাইস হ্যাঁ মানে মোবাইলে আপনি যদি একটা মুভি মুভি ইয়া করেন সেটা আপনার প্রজেক্টরের মাধ্যমে বড় পর্দায় আপনি দেখতে পারবেন আর কি।
আচ্ছা, মানে মোবাইলেও চালাতে পারতেছেন projector. আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
মানে আমরা একটা projector কিনতে গেলে আগে চিন্তা করতাম পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা, আর এখন মাত্র চার হাজার টাকার মধ্যে আপনি projector পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকায় আমরা দেওয়ার মানে স্বপ্ন পূরণ করার আমরা চেষ্টা করতেছি আর কি।
রাইট।
আচ্ছা, ঠিক এই ধরনের আরেকটি মডেল দেখাবো, এটা হচ্ছে সিএল লাক্সের সি নাইন। সিএল লাক্সের সি নাইন কিন্তু বাংলাদেশের মোটামুটি অনেকেরই পরিচিত একটি প্রোডাক্ট এবং এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
সিএল লাক্সের সি নাইনের মধ্যে মানে তিনটে ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে আছে। যেমন প্রথম যে প্রোডাক্টটি দেখাবো এটা সিএল লাক্স সম্বন্ধে আপনার কিছুটা ধারণা দেয়।
ঠিক আছে।
সিএল লাক্স হচ্ছে আঠাইশশো লুমেন্সের একটি projector, আঠাইশশো লুমেন্সের একটি projector, এটাও প্রায় এক দেড়শো থেকে মানে আপনার একশো একশো আশি ইঞ্চ পর্যন্ত দেখতে পারবেন আর কি।
আঠাশশো,
এটা পঞ্চাশ হাজার ঘন্টা মানে লুমেন্স পাওয়ার আর কি। এটাও কিন্তু আপনার এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, প্লাস ভিজিএ পোর্ট আছে, টিভি পোর্ট আছে। এটা হচ্ছে মানে বেসিক আর কি। এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় সিএল লাক্সের সি নাইন বেসিক projector টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঢাকার বাইরে যারা নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কোরিয়ারে আমরা পাঠাই দেবো। সেক্ষেত্রে আমাদের বিকাশে কিছু অ্যাডভান্স করতে হবে, করে আমাদেরকে নাম ঠিকানা Mobile Number দিলে আমরা কোরিয়ারে কন্ডিশনে পাঠাই দেবো। আপনার একদিন থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন আর কি।
ঠিক,
সিএল লাক্সের ওয়াইফাই ওয়াইফাই মিররিং সিস্টেম থাকবে এটাতে। এটাতে তো আপনার এই ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে চালাইতে পারবেন, পাশাপাশি মোবাইলের ডিসপ্লে মোবাইল মোবাইল দিয়ে মিররিং করতে পারবেন, মোবাইলের ডিসপ্লেটা পাস করতে পারবেন।
একদম মোবাইল দিয়ে মনিটরিং, কন্ট্রোলিং সবকিছু করতে পারতেছেন।
জি জি হ্যাঁ, মোবাইল দিয়ে আপনি ডিসপ্লে পাস ইয়ে করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
এগারো হাজার, মাত্র এগারো হাজার।
আচ্ছা, এই সিএল লাক্সেরই তিনটা মডেলের কথা বলতেছিলাম, আপনার অলরেডি দুইটা মডেল সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিছি। এবার যে তৃতীয়টা, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট। এই দেখেন, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াইফাই, যে লোগো দেওয়া আছে, অ্যান্ড্রয়েডের চিহ্ন দেওয়া আছে।
অ্যান্ড্রয়েড ওয়াইফাই কানেক্ট,
এটা হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পাঁচশো টাকায় নিতে পারবেন স্মার্ট।
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। মানে এটার মধ্যে ইউটিউব, ফেসবুক, ইমো সব চলতেছে।
এটা দিয়ে ইউটিউব, টিভি সবকিছু চলতে পারবে। এবং
মানে ভিডিও কলেও আপনি দেখতে পারবেন, আপনার প্রবাসী যে থাকতেছে কেউ ওনাদের দেখতে পারবেন আপনি।
জি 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 এটা তেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা কিছু প্রফেশনাল projector দেখাবো।
আচ্ছা, একদম প্রফেশনাল।
প্রফেশন প্রফেশনাল যে projector আপনারা বিভিন্ন ওয়াজ মাহফিল থেকে বড় খেলার মাঠে ইউজ করতে পারেন, বা অনেকে projector কিনে ভাড়া দিতে পারেন আর কি, তাদের জন্য আমরা একটা projector দেখাবো। এটা হচ্ছে সিএল লাক্সের C L seven seven zero, C L লাক্সের সিএল সেভেন সেভেন জিরো। এই projector টি কিন্তু প্রফেশনাল, অনেকে এই কিনে ভাড়া ভাড়া ভাড়ার কাজে ইউজ করে, হ্যাঁ, একটা খেলার মাঠে মানে অনেক দর্শক নিয়ে এই projector টি দিয়ে আপনি খেলা দেখতে পারবেন, বা বিভিন্ন প্রোগ্রাম, ভিডিও, মুভি থেকে শুরু করে সবকিছু দেখতে পারবেন।
একদম প্রফেশনাল। আইপিএল ম্যাচও দেখতে পারবেন এটাতে।
এটা চার হাজার লুমেন্সের একটা projector, এটা প্রায় আড়াইশো থেকে তিনশো ইঞ্চ পর্যন্ত দেখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তিনশো
আর একটা কথা, হ্যাঁ প্রায় তিনশো ইঞ্চি পর্যন্ত দেখতে পারবেন আর কি।
তিনশো ইঞ্চি পর্যন্ত দেখতে। বাহ, দারুণ।
হ্যাঁ, এটা এটা তেইশ হাজার।
আচ্ছা,
আর projector প্রাইসগুলো আমরা ভিডিওতে দিলে অনেক সময় কারেন্সি রেটের কারণে মানে প্রাইস প্রাইসগুলো একটু কম বেশি হয় আর কি।
জি,
মানে চায়না থেকে এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসে সেক্ষেত্রে চায়নার টাকার রেট যদি বেড়ে যায় সেক্ষেত্রে প্রোডাক্ট প্রোডাক্টের প্রাইসও দেখা যায় এক হ্যাঁ হ্যাঁ এক এক দেড় হাজার টাকা কিন্তু কম বেশি হয়ে থাকে।
মানে আরএমবি তো রেগুলার আপ ডাউন করে, আরএমবি রেটটা।
সেক্ষেত্রে আপনাদের এগুলো মাথায় রাখতে হবে।
জাস্ট ফোন করবেন, আসার আগে ফোন করবেন, সরাসরিও আসতে পারেন, অনলাইনেও নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
জি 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 এরপরে আমরা ঠিক এই ধরনের আরেকটি প্রফেশনাল projector দেখাবো। এটা হচ্ছে A three fifty, A three fifty মডেলের projector. এটাও কিন্তু আপনার মানে এর এটাই ওটা ছিল এলইডি লুমেন্স, এটা হচ্ছে এনএসআই লুমেন্স, এনএসআই এটাও প্রায় ছয় সাড়ে সাড়ে ছয় হাজার লুমেন্সের একটা projector.
লুমেন্স থাকবে সাড়ে ছয় হাজার লুমেন্স।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা। এরকম অটো ফোকাস, এইটা আমরা মোটামুটি অনেকগুলো কোচিং সেন্টার বা বিভিন্ন ওয়াজ মাহফিলের অনেক ভাইয়ের মানে ব্যবসা করে তাদেরকে আমরা এর অলরেডি কিছু মানে আমরা সেল করছি এবং এদের রিকোয়ারমেন্ট খুবই ভালো আর কি।
অনেকেই আছেন যে অফিসের মিটিং করেন, কনফারেন্স করেন, তারাও কিন্তু এগুলা নিতে পারেন, একদম হাই রেজুলেশন থাকবে।
হ্যাঁ, অফিসের মিটিং, কনফারেন্স, হ্যাঁ এগুলো নিয়ে একদম হাই রেজুলেশন হবে, একদম খুব ক্লিয়ার হবে এবং অ্যান্ড্রয়েড স্মার্ট projector.
রাইট।
এটার প্রাইস হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভয়েস হয়, এটা তো কলা এবং প্রত্যেকটা projector এর সাথে স্পিকার বিল্ট ইন আছে, বিল্ট ইন আছে, আমার কথা শোনা যায়।
আচ্ছা, ভয়েস সহ, এটাও ভয়েস সহ স্পিকার বিল্ডিং থাকবে। আচ্ছা ঠিক আছে।
এটা প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
এটা তো স্পিকার আছে, চাইলে আপনারা এক্সট্রা করে স্পিকার লাগাই নিতে পারবেন।
প্রত্যেকটাতে স্পিকার এক্সট্রা করে স্পিকার লাগাইতে লাগাইতে পারবেন আর কি। আচ্ছা, এরপর আমরা একটা ইম্পর্টেন্ট projector দেখাবো আর কি, যেটা আমাদের এই ভিডিওতে মনে করেন যে আকর্ষণীয় একটা projector.
জি অবশ্যই, সবচেয়ে আকর্ষণীয়
দেখেন, এটা হচ্ছে মোবাইল মোবাইলের মতো দেখতে projector, যে পকেট, হ্যাঁ এটা আপনি পকেটে ক্যারি করতে পারবেন।
কি কি নিয়ে আসলেন? হ্যাঁ, পকেট পকেট projector এটা।
এই দেখেন আমি এটা পকেটে মানে মোবাইলের মতো এটা পকেটে, হ্যাঁ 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 এইভাবে নিয়ে পকেটে করে নিয়ে, হ্যাঁ সাথে নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনি কক্সে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, আপনি নিয়ে যাবেন। আপনি থাইল্যান্ডে যাচ্ছেন, সাথে নিয়ে যাচ্ছেন, যে কোনো
এই projector টি রিচার্জেবল projector, আপনি মোবাইলের মতো আপনি দেখা যায় আপনি মোবাইলের মতো ফোন চার্জ করে নেবেন, চার্জ করে নিয়ে এটা প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো মানে আপনার ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দিবে।
ধরেন আপনি কোথাও ট্যুরে যাচ্ছেন বা কোনো একটা অফিসিয়াল প্রোগ্রামে যাচ্ছেন, সেখানে একটা প্রেজেন্টেশন করতে হবে আপনার, এক ঘন্টার একটা প্রেজেন্টেশন দেখা যায় অনেকগুলো সবাইকে আপনার প্রেজেন্ট করতে হবে আর কি। তো সেক্ষেত্রে অনায়াসে এই projector টা দিয়ে আপনি প্রেজেন্টেশনগুলো কাজ করতে পারবেন আর কি। ঠিক আছে আপনার।
আচ্ছা ঠিক আছে, এগুলার প্রাইসটা কেমন পড়বে?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু Android smart projector, D L P projector.
পঁচিশ হাজার।
এটার মডেল হচ্ছে পি জিরো নাইন, এটা হচ্ছে পি জিরো নাইন, এটার হচ্ছে টু জিবি র্যাম এবং বত্রিশ জিবি র্যামের একটি projector.
ঠিক আছে, একটা ছোট জিনিস কিন্তু এটা ঝাল আছে কিন্তু পঁচিশ হাজার টাকা এমনি এমনি নিছে না, কড়া একটা জিনিস, এটা রিভিউ চাইলে আপনারা দেখে নিতে পারেন,
হ্যাঁ হুম হ্যাঁ পঁচিশ এমনি এটা অনেক মানে হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ দিতে নিতে পারবেন। প্লাস এটা কিন্তু মানে আপনি লাইট যদি লাইটও থাকে সেক্ষেত্রে লাইটের আলোতেও কিন্তু আপনি দেখতে পারবেন ক্লিয়ার ক্লিয়ার দেখ।
ক্লিয়ার থাকবে একদম। বাহ,
প্রত্যেকটা projector এর ক্ষেত্রে কিন্তু অন্ধকার লাগে, কিন্তু এটার মধ্যে হালকা যদি আপনার ইয়ে হয় সেক্ষেত্রে আপনি এটাকে মানে ইউজ করতে পারবেন আর কি। এটা খুবই ভালো মানের একটা projector। এবার আমরা অলরেডি এই projector টি সারা বাংলাদেশে অনেক জায়গায় মানে এই projector টি বিক্রি, এটা রিকোয়ারমেন্ট মানে এটা মোটামুটি ভালো একটা রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট পেয়ে গেছে আর কি।
ডেলিভারি করছে।
আচ্ছা, এরপরে মোটামুটি অনেকগুলো মডেল দেখাইলাম, তারপরে আমরা এবার নতুন কিছু মডেল আমরা নিয়ে আসছি আর কি।
আচ্ছা
আমরা অনেকে বাচ্চাদেরকে projector মানে অনেক বাসায় দেখা যায় বাবা মার ফোনটা নিয়ে দেখা যায় বাচ্চারা খেলতে থাকে আর কি, যেটা বাচ্চারা মানে বাবা মা ফোন দিতে চায় না আর কি।
জি,
তা তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু এবার projector এর মধ্যে গেমিং projector নিয়ে আসছি।
গেমিং projector এই প্রথম নিয়ে আসছে পিসি লিংক কিন্তু।
যে দেখেন এগুলো হচ্ছে এই যে গেমিং projector, এখানে দুই ভাই, জি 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 ভাই বোন ভাই বোনেরা চাইলে আপনার দেখা যায় দুই ভাই বোন মিলে খেলতে পারবে, ঠিক আছে, প্লাস বন্ধু বান্ধব দিয়ে খেলতে পারবে।
আচ্ছা,
যে একটা projector দিয়ে দেখা যায় আপনার মানে লেখাপড়ার কাজেও কিন্তু ইউজ করতে পারবে, বড় স্ক্রিনে সে যে কোনো মনে করেন যে তার লেখাপড়ার কাজে সে ইউজ করতে পারবে, ল্যাপটপ দিয়ে মোবাইল দিয়ে মানে এই projector গুলো ইউজ করতে পারবে, পাশাপাশি সে গেমের সুবিধাটা নিতে পারবে আর কি। এইটা আমাদের দুই ধরনের projector আমাদের কাছে আছে, একটা হচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা, আর একটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা, দুইটাই গেমিং projector.
দশ হাজার পাঁচশো টাকা, দুইটাই গেমিং কিন্তু।
এটা হচ্ছে H Y three hundred max, এটা হচ্ছে মানে আমাদের সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা
আর একটা হচ্ছে P thirty P thirty max, P thirty max সেটা দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
এর সাথে আমাদের কাছে গেমিং এই মানে ইয়ে প্যাডগুলো পেয়ে, কন্ট্রোলারগুলো পেয়ে যাবেন আর কি।
দশ হাজার। কন্ট্রোলার গুলা পাবে, কন্ট্রোলার থাকবে, সুন্দর গেম খেলতে পারবে বাচ্চারা।
হুম, এই ধরনের এগুলো হচ্ছে projector আমাদের এই যে এই এইভাবে সব চলে বক্সগুলো থাকে, এইভাবে চলে আসে।
বক্স গুলা থাকবে আর কি। এই যে projector plus game দেওয়া আছে কিন্তু,
Project game, project plus game plus এ যে আপনার গেম প্যাড মানে রিমোট সবকিছু, হ্যাঁ রিমোট সবকিছু পেয়ে যাবে আর কি।
ও রিমোটও আছে সাথে আবার। আচ্ছা ঠিক আছে, এখানে দেওয়াই আছে ইউটিউব, স্পটিফাই, নেটফ্লিক্স, এইচবিও সবকিছু চলবে।
হ্যাঁ এই নেটফ্লিক্স সবকিছু চলবে আর কি সব।
চমৎকার চমৎকার। আচ্ছা, মোটামুটি আমরা অনেক projector দেখলাম, এছাড়াও তো আরো বিভিন্ন ধরনের আছে, সরাসরি আসলে দেখতে পারবেন।
জি হ্যাঁ, আমাদের সরাসরি আমরা চায়না থেকে নিয়ে এসে আপনারা এছাড়াও যদি কারো কোয়ারি থাকে সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা চায়না থেকে এনে দিতে পারবো আর কি।
ঠিক আছে, এগুলা ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে আরেকবার বলে দিবেন এন্ড অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের ঢাকার বাইরে থেকে যদি আমাদের যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে কোরিয়ারে কন্ডিশনে নিতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিকাশে কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করে আমাদেরকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা কোরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব আর কি।
ঠিক আছে, আর অ্যাড্রেসটি বলে দিন।
এই অ্যাড্রেসটি আমি সহজভাবে আপনাদেরকে একটু বলে দিই, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে যেভাবে যেখান মানে যে কোনো প্রান্ত থেকে যদি আসেন সেক্ষেত্রে প্রথমে আপনাকে সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্স ওভারব্রিজের এখানে আসতে হবে আর কি। ওভারব্রিজের পাশেই হচ্ছে আলপনা প্লাজা, আলপনা প্লাজা এসে তৃতীয় তলায় তিনশো নয় নম্বর পিসি লিঙ্ক আমাদেরকে পেয়ে যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।